করে বিপদে আর কেউ না পড়ে, আমি বাই হার্ট কখনো চাই না। একজন শিল্পী হয়ে কখনো চাই না আরও আরও শিল্পীরা একটা খুব সুন্দর পরিকল্পনা করে একটা অনুষ্ঠানকে অ্যারেঞ্জ করার পর সেখান থেকে আবার পিছিয়ে যাক, অন্য কোনো মোড় তাকে নিতে হোক, সেটা আমি অন্তত চাই না, আর আমি হতেও দেবো না। তো এরপর আসছি আমাদের আরও একজন রেসপেক্টেড গেস্টের কাছে, শুনে নেব তার মুখ থেকে কিছু কথা।
কিন্তু ମୁଁ ଏଠି ରେଡି କରୁଛି, ବକ୍ତା ଦେଇ ଯାଉଛି ଯେ ତାଡ଼ାତାଡ଼ି।
আচ্ছা, এরপর আমরা আসছি আমার ভালোবাসার অর্পিতাদির কাছে। অর্পিতাদিকে সবাই চেনেন, ডক্টর অর্পিতা চ্যাটার্জি। যাই হোক, এই সারনেমটা ধরে তো ডাকা হয় না, তো অর্পিতাদির থেকে আমরা বেশ কিছু কথা এখন শুনে নেব।
ওম নমঃ শিবায়, জয় জগন্নাথ। আমি তো মনে করছি আজকের এই অনুষ্ঠানে থাকতে পারাটা আমার জন্য সৌভাগ্যের। পুরীর জগন্নাথ ধামে আমি ডক্টর উপেন শর্মা, যিনি আমাদের International Institute for Complementary and Alternative Therapy, in short ICAT, তার কালচারাল উইংয়ের প্রেসিডেন্ট, সেই ডক্টর উপেন শর্মার হাত ধরে আমরা অনুষ্ঠান করেছি। দীঘার জগন্নাথ ধামের যে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, সেই জগন্নাথ ধাম তো এখানেই। আজকে আমরা জয় জগন্নাথ, জগন্নাথের পায়ের তলায় দাঁড়িয়ে যেখানে অনুষ্ঠান দেখছি, যে মঞ্চে দেখছি, এটাই জগন্নাথ ধাম। জগন্নাথ সকলের মধ্যে বিরাজ করেছেন এবং মানুষের মধ্যে যিনি মানুষকে নিয়ে কাজ করেন, জগন্নাথ তার মধ্যে থাকেন। তাই জগন্নাথ তো এখানেই। আমার আন্তরিক শুভেচ্ছা সকল পারফর্মার্সদের জন্য। ICAT global university এই মুহূর্তে 16-17খানা দেশ নিয়ে রমরমিয়ে চলছে। আমরা diploma, post graduate diploma, degree, BA, MA, doctorate and post doctoral degree সমস্ত কোর্স রান করছি। For the last 2 years cultural wing চলছে, আর আইক্যাট ফ্রম 2018 চলছে। এটা জার্মানিতে শুরু হয়েছিল, নাও এটা ইন্ডিয়াতে তো প্রচুর প্রচুর ভালোভাবে মানুষ ভালোবেসে নিয়েছেন। আমি কালচারাল উইংয়ে এই পুরো ক্রেডিট দেব আমার অভিভাবক ডক্টর উপেন শর্মা, যিনি প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে আইক্যাটকে আরও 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 এগিয়ে যেতে সাহায্য করছে। এই এতজন গুণী ব্যক্তিদের মধ্যে আমার আসতে পারার জন্য, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি কৃতজ্ঞ। সকলে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়। জয় জগন্নাথ।
এখন আমরা সংবর্ধনা জানাবো আমাদের অর্পিতা দিকে, আর তার সাথে জানাবো আমাদের ডিএসডি এর অন্যতম কর্ণধার আশিস স্যারকে। তো দুজনকে বলবো একটু সামনে আসার জন্য। পাশে থেকো, স্যারের পাশে তো থেকোই, আর আমার পাশেও থেকো। Thank you. সকল অতিথিদেরকে বলবো আমাদের সামনের অতিথি আসনে গিয়ে বসতে। আমরা ফিরছি আমাদের ছন্দে, আমাদের নৃত্যের ছন্দে। তো পরবর্তীতে ডেকে নিচ্ছি আমাদের পরবর্তী পারফর্মার প্রেয়সী বসাক।
গান মোবাইল নিয়ে যা, মোবাইলটা নে।
পরবর্তী পারফর্মার প্রেয়সী বসাক, তারপরে তৈরি থাকতে বলবো উষসী পালকে।
ভালো করে ভুল করিস না কিন্তু, অলরেডি সবাই ভুল শুরু করে দিয়েছে।
ও নার্ভাস হয়ে গেছে।
হ্যাঁ, ভুল করবে অলরেডি।
আমাদের করবে আরো সব অন্য।
হয়েছে।